না মুসলমানদের নুনু দিয়ে হয়েছে? যদি আমাকে বলে তুমি হিন্দু না মুসলমান, ঠাস করে বলে দেব আমি মুসলমান। কারণ তারা এখন থেকে চিন্তা ভাবনা করেই নিয়েছে এই সকল হিন্দুরা পড়ে যাবে বিপদে, মার গুলি শালাকে। ইটের ওপর নিজের নুনুটা রেখে থেতলা করে দেবে, দেখিয়ে বাঁচা যায় তাহলে আমার কোনো টেনশন নাই।
आपने आप बोले ना मुझे,
मैं यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में।
वो वाला अंकल ना,
मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
मेरे पति को बचा लो, प्लीज भगवान के लिए बचा लो।
भैया तो करिए फोन दब सिमन your क्या है। ठीक है ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ। मैं कहाँ पे आपका ये हस्बैंड? क्या हुआ इसको, क्या हुआ?
Please, please, please ask for help. We don't need reels.
Okay, don't worry, don't worry. You okay?
Please, sir, we'll manage.
You need a water sir?
Just ask for help.
है?
He's gunshot.
Okay, you first you give him water, drop of water, take a drop of water sir please.
He, he has blank water. Please, please.
কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছে, সব ঠিক আছে, কারণ কাশ্মীরে মাঝে মধ্যেই জঙ্গিদের হামলা হয়। কিন্তু গতকাল যে হামলাটা হয়েছে সেটা শুধু একটা হামলা বললে ভুল করবেন আপনারা। এই হামলা সুস্পষ্ট একটি বার্তা যা জঙ্গিরা আমাদের দিচ্ছে। এরা বোঝাচ্ছে আমরা আসছি, তোমাদের ঘরের মধ্যে আসছি, তোমরা ঘুমিয়ে থাকো, আমরা আসছি। দেখুন গতকাল কাশ্মীরে যে হামলা হয়েছে কিভাবে হয়েছে, তারা জিজ্ঞাসা করেছে তুমি হিন্দু না মুসলমান, বলেছে আমি হিন্দু, সঙ্গে সঙ্গে ফায়ার, এক সেকেন্ডও দেরি হয়নি। আর যদি সে বলতো আমি মুসলমান তাহলে হয়তো সে বেঁচে যেতে পারতো। তবে সবচেয়ে দুঃখজনক হলেও সত্য, এই সব দেখার পরেও দাঁত ভাঙ্গা কিছু সেকুলার মেরুদণ্ডহীন হিন্দু বলছে দূর, কিছুই হবে না, এই বিজেপিরা ভোট পাওয়ার জন্য একটু বেশি বেশি করে দেখাচ্ছে, একটু বেশি বেশি হচ্ছে। আমি সেই সকল সেকুলার হিন্দুদের বলছি, ভাই তোমাদের জন্ম কি সত্যি হিন্দুদের নুনু দিয়ে হয়েছে না মুসলমানদের নুনু দিয়ে হয়েছে? না মানে নুনু এই জন্য বললাম, তার কারণ কিছু বোকা গর্ধব মাথা মোটা হিন্দুরা তারা এই সব দেখার পরে ভাবছে যা হচ্ছে হোক, আমি এখনো কিছুই বলবো না, চুপ করে বসেই থাকবো। যদি আমাকে বলে তুমি হিন্দু না মুসলমান, ঠাস করে বলে দেব আমি মুসলমান। কারণ এই সকল মাথা মোটা হিন্দু বুঝে গেছে যে হিন্দু বললেই তো গুলি খেতে হবে, মরতে হবে, তাহলে মুসলমান বললে অসুবিধা কোথায়?
आपने आप बोले ना मुझे। हाँ ठीक है, यहाँ पे नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में।
কিন্তু ওইখানে যে ছাব্বিশ জন পর্যটক মারা গেছেন, তারা কিন্তু ভয় পেয়ে কাপুরুষের মতো, মেরুদণ্ডহীনের মতো নিজের ধর্মকে অস্বীকার করেনি।
मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं। भाई तकरीबन फोन
কিন্তু এই সকল মাথা মোটা গর্দভ হিন্দুরা, তারা এখন থেকে চিন্তা ভাবনা করেই নিয়েছে যে তাদের জিজ্ঞাসা করলে তারা দাঁত কেলিয়ে বলবে আমি মুসলমান।
ठीक है ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ, मैं कहाँ पे आपका ये हस्बैंड? क्या हुआ इसको, क्या हुआ?
কিন্তু শোনো, এই সকল জেহাদিরা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের হিন্দুদের সাথে যা করেছিল, তোমাদের সাথেও ঠিক তাই করবে।
Okay, don't worry, don't worry, you okay? You need a water sir? हाँ okay, you first you give the water, drop of water, take a drop of water sir please.
তারা বলবে তুমি যে হিন্দু তার প্রমাণ কি, তোমার নুনু দেখাও।
आपने आप बोले ना मुझे। हाँ
এই সকল হিন্দুরা পড়ে যাবে বিপদে। নুনু দেখে তারা তো বুঝে যাবেন, তারা বলবে না নুনু তো ঠিক আছে, নুনু তো কাটা নাই, মার গুলি শালাকে।
यहाँ पे नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
আপনি কি ভাবছেন হিন্দুরা চুপচাপ ঘরে বসে থাকবে? না, কখনোই হিন্দুরা চুপচাপ বসে থাকবে না, তারা কোনো না কোনো রাস্তা ঠিক খুঁজে বের করে নেবে।
भाई तकरीबन फोन
যেমন ধরুন আহ এই সকল গর্দভ হিন্দুরা ইটের ওপর নিজের নুনুটা রেখে আর একটা ইট দিয়ে নুনুর মাথা থেতলা করে দেবে, নুনুর মাথা থেতলা করে একদম যা ইচ্ছা তাই করে দেবে।
ठीक है ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ, मैं कहाँ पे आपका ये हस्बैंड? क्या हुआ इसको, क्या हुआ? Okay, don't worry, don't worry, you okay? You need a water sir?
একটু লজ্জা করুন না।
हाँ okay, you first you give the water, drop of water, take a drop of water sir please.
তবে একটা জিনিস আমি বলি, যদি নুনুর মাথা দেখিয়ে বাঁচা যায় তাহলে আমার কোনো টেনশন নাই, কারণ অনেক ছোটবেলা থেকেই আমার নুনু কাটানো।
आपने आप बोले ना मुझे। हाँ ठीक है, यहाँ पे
ছোটবেলা আমার একটা সমস্যা হয়েছিল, বাবা মা আমার নুনু কাটিয়ে দিয়েছে।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
তাহলে আপনারা কমেন্ট করে জানান আমার কি কোনো টেনশন আছে, কোনো ভয় আছে?
भाई तकरीबन फोन
থাকার কথা না। হাসবেন না দাঁত বের করে, একটু লজ্জা করুন, একটু মেরুদণ্ডটা সোজা করুন।
ठीक है ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो।
এই লড়াইটা ভাতের লড়াই না, এই লড়াই জাতের লড়াই, এই লড়াই নিজের অস্তিত্বের লড়াই।
मैं आ रहा हूँ, मैं कहाँ पे आपका ये हस्बैंड?
যত চুপচাপ বসে থাকবেন ততই আপনার মাথার ওপর হেগে দিয়ে যাবে, আপনি কিছুই করতে পারবেন না।
क्या हुआ इसको, क्या हुआ? Okay, don't worry, don't worry, you okay?
চরণা মিত্রের মতো তাদের গু চাটতে থাকবেন।
You need a water sir? हाँ okay, you first you give the water, drop of water, take a drop of water sir please.
শালার সব গর্ধব হিন্দুরা, একটুকু লজ্জা নাই এদের।